একদিন রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে গোপাল ভাঁড়কে ডেকে বলল, এই গোপাল, তুমি তো অনেক কিছু পারো, যদি গাদা দিয়া কথা বলাইতে পারো তাহলে তোমাকে দামি পুরস্কৃত করব। গোপাল ভাঁড় ভেবেচিন্তে বলল, ঠিক আছে মহাশয়, এক বছর টাইম দিতে হবে। তাকে এক বছর টাইম দিল। এক বছর পরে গোপাল ভাঁড় রাজদরবারে গিয়ে বলতেছে, আজকে আমি গাদা দিয়া কথা বলাবো। তারপর গাদা আনলো, আনার পরে গাদার কানের কাছে গিয়ে জোরে একটা ফুঁ দিল। ফুঁ দেওয়ার সাথে সাথে গাদা ফিস ফিস করে একটা চিৎকার করলো। তখন ওই গোপাল ভাঁড় বলল, রাজা মহাশয়, দেখেন গাদা কিভাবে কথা বলছে। তাই দেখেন বুদ্ধিমান লোকের কাজ, সে কিন্তু এটা প্রথম দিনই পারতো, এক বছর টাইম নিয়ে সে গাদা দিয়ে কথা বলাইলো। কানের মধ্যে যখন ফু দিছে তখন গাদা কিচির মিচির করে চিৎকার দিল আর রাজাকে বুঝাই দিল যে গাদা কথা বলছে, এখন পুরস্কার দেন। রাজা তারা পুরস্কার দিল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।